জায়দ বিন সাবেদকে ব্যক্তিগত সচিব আর দোভাষী বানালেন মুসাব ইবনে অমায়ের রাদি আল্লাহ হুকে ইসলামের প্রথম অ্যাম্বাসেডর বানালেন তাহলে তৃতীয় নাম্বার একজন সাহাবির নাম বলছি মুসাহাব ইবনে অমাইর মুসাহাব কি নাম নামটা কেমন লাগে এই কয়েকজনের ভাল লাগে বাকিদের ভাল লাগে না ভাল লাগে এই এই আর কয়েকটা মিনিট দেওয়া যাবে না আমাকে আল্লাহর হ্যাঁ ঠিক আছে আমি তোমাদেরকে ভালোবাসা দেখাবো দোয়া করব যদি চুপ থাকো একেবারে চুপ কষ্ট সহ্য করো বাকিরা যা সোয়াব পাবে তোমরা ডবল কষ্ট বেশি কিন্তু চুপ তিন নম্বর সাহাবির নাম মুসা এই ধাক্কা থাকি কেন ধাক্কা থাকি কেন রে ভাই না এরকম হইলে আসবো না যশোর আমি আর আসবো না হয় পিছনে চলে যাও নালে চুপ ধাক্কা নাই তিন নম্বর সাহাবির নাম মুসাহাব কি নাম হি ওয়াজ দ্য ফার্স্ট অ্যাম্বাসেডর ইন ইসলাম ইসলামের প্রথম ডিপ্লোমাট প্রথম কুটকুট কূটনৈতিক ইসলামের প্রথম কূটনৈতিক ইসলামের প্রথম ডিপ্লোমাট প্রথম অ্যাম্বাসেডর মুসাহাব ইবনে উমাইর মক্কার তরুণ যুবক উনি পারফিউম লাগাইলে মানুষ দেখলেই বুঝতো এটা মোসা আব লাগাইছে এমন ড্যাশিং ফেসের ছিল এমন স্মার্ট ড্যাশিং ফেস এমন পার্সোনালিটির মানুষ ছিল মোসা আবরাদি আল্লাহ তালে কারণ যিনি ইসলামের স্পোকম্যান হবেন মুখপাত্র হবেন তার স্মার্ট হওয়ার দরকার আছে না নাই আকাবার প্রথম শপথ যখন হলো তাদের সাথে বিষ্ণু ইসা ইসলাম মদিনাতে একজন মুখপাত্র পাঠালেন ডিপ্লোমাটকে পাঠালেন এম্বাসডার অফ ইসলাম তিনি হচ্ছেন মোসা আবিবনে হমায়ের পরেন সুবাহান আল্লাহ বিশ্বনবী দেখলেন সে অনেক স্মার্ট তার ডেডিকেশন আছে সিনসিয়ারিটি আছে এবং মদিনায় যে আউস খাজরাজ গুত্রের নেতাদের সাথে ডিল করতে হবে ইহুদিদের সাথে ডিল করতে হবে ওখানে একজন পাক্কা জানু খেলোয়াড়ের দরকার আছে না নাই মুসাহিবনে অমায় রাদি আল্লাহ চালানহু ওনাকে বিষ্ণু ইসা ইসলাম চুজ করলেন এবং বিষ্ণু ইসা ইসলামের এই চুজিংটা এই সিলেকশনটা এত সুন্দর ছিল তিনি মদিনাতে যে বিশ্বনবী আসার আগেই মদিনাতে মদিনার জমিনকে তিনি উর্বর করে ফেলছেন প্রতিটা ঘরে ঘরে কালিমার দাওয়াত তিনি পৌঁছায় দিচ্ছেন জুমার বিধান নাজিল হয়েছে কিন্তু মক্কায় পরিবেশ নাই জুমা পালনের বিশ্বনবী ইসলাম একজনকে দিয়ে খবর পাঠালেন যাও মদিনায় মোসাফকে যে বলো মোসাফ তো আমার শিক্ষক আমার স্পোকম্যান মদিনাতে যেন তারা জুমা কায়েম করে বিশ্বনবীর আগেই মুসাব মদিনার মুসলিমদেরকে নিয়ে মদিনায় প্রথম জুমা কায়েম করে ফেলছে কনসুবাহান আল্লাহ ডিপ্লোমাটদের কেমন হইতে হয় কেমন হইতে হয় মুসাহর কাছ থেকে শিখে নাও নামটা কেমন লাগে যাদের সন্তান হবে ছেলে সন্তান আমার রাস্তায় পাইলে সবাই জিজ্ঞেস করে হুজুর একটা নাম দেন আমার ছেলে হবে যশোর জন্য আমি একটা নাম দিয়ে দিলাম নাম রাখতে হবে মুসাহ কি নাম নামটা যাদের ভাল লাগে ছেলে সন্তান অনাগত আসবে মনে চাইলে নাম রেখে দিবেন মুসাহাব রাদি আল্লাহ তালহুর নামে মুসাহাব তাহলে মুসাহ রাদি আল্লাহ তালহুকে বিশ্বনবী ল্যাঙ্গুয়েজ শিখান নাই সফট স্কিল শিখান নাই জায়দ রাদি তিনি হিব্রু ল্যাঙ্গুয়েজ শিখেছেন সুরিয়ানি শিখেছেন কিন্তু মুসাফকে তিনি বানিয়েছেন দ্য স্পোকম্যান অফ ইসলাম দ্য ফার্স্ট ডিপ্লোমাট দ্য অ্যাম্বাসেডর অফ ইসলাম সুমান আল্লাহ পড়বেন না আবদুল্লাহ আব্বাস রদি আল্লাহ বিশ্বনবীর কাজিন চাচাতো ভাই আবার নবীর স্ত্রী তিনি ছিলেন আপন খালা খালা তো নবীর ওনার হয় কি কি নাই। তাহলে সম্পর্ক অনেক গভীর কাজিন আবার খালু ছোট্ট মানুষ তাই রাতে মাঝে মাঝে ঘরে থাকতো বিশ্বনবী দেখলেন আবদুল্লাহ যেহেতু আমার ঘরে ঢুকতে পারে আবদুল্লাহরে এই উম্মতের বড় শিক্ষাবিদ বানাইতে হবে কথা বোঝা নাই আবদুল্লাহকে কি বানাইতে হবে শিক্ষাবিদ এডুকেটার অব দিস উম্মা এই উম্মার শিক্ষাবিদ বানাইতে হবে তাই আবদুল্লাহ ইবনে আব্বাসকে বিশ্বনবী হাতে কলমে শিক্ষা দিয়েছেন আহারে আর এরপরে যে কি ভাষা আসবে তোমাদের জন্য আমার মুখ থেকে আমি নিজেও জানি না আমি নিজেও জানি না এক ঘন্টা যাব ধাক্কা ধাক্কি মারামারি তো আসতে বলছে কে তোমাকে পেছনে চলে যাও জায়গা না পেলে পুরো প্রোগ্রামটাই নষ্ট করে দেবে জি আমার দিকে তাকান আমি শেষ করে দিচ্ছি হবে না ইন্টেলেকচুয়াল আলোচনা এখানে হবে না আমি বুঝতে পারছি আমি শেষ করে দিচ্ছি আবদুল্লাহ ইবনা আব্বাস রাদি আল্লাহ মনোযোগ দিয়ে কয়েকটা মিনিট শুনুন আমি এখনই শেষ করে দিচ্ছি এরপর আওয়াজ করবে এই যে এগুলো কি আমি বুঝলাম না আমি বললাম না সব করা যাবে বসে যাও শুয়ে যাও চলে যাও আওয়াজ করা যাবে না অন্যকে বস এটাও বলার দরকার নাই জাস্ট এদিকে তাকাও আল্লাহ আবদুল্লাহ আব্বাস রদি আল্লাহ ওনাকে বিশ্বনবী হাতে কলমে শিক্ষা দিয়েছেন যেহেতু উম্মতের শিক্ষাবিদ হবেন এডুকেটর হবেন তো বিশ্বনবী রাতে যখন তাহাজ পড়তেন ছোট্ট আবদুল্লাহ ঘরে থাকত বুঝতে পেরেছেন ছোট্ট মানুষ তো ঘরে থাকতো তো বিশ্বনবী তাহাজুদের জন্য একবার দাঁড়িয়েছেন ছোট্ট আবদুল্লা আচ্ছা বলেন তো ইমাম আর মুসল্লি মোট যদি দুইজন হয় একজন ইমাম একজন মুসল্লি তো মুসল্লি ইমামের কোন দিকে দাঁড়াবে ছোট্ট আবদুল্লাহ বোঝে নাই বিষ্ণবী তাহাজুত শুরু করেছেন উনি একটা করছেন আর দাঁড়াইছেন বায় কোথায় দাঁড়িয়েছেন আবদুল্লাহ বলেন যখন আমি বায় দাঁড়ালাম আহাদা রসুল আলাই উজুনি আল ইউমনা ইয়াফতিলুহা বিশ্বনবী নামাজরত অবস্থায় আমার কান ধরে টেনে আমার ডান দিকে এনে দাঁড় করায় দিলেন পড়েন সুবহান আল্লাহ দেখেন হাতে কলমে শিক্ষা আর জীবনে বুলাবে কথা কয় না আর বুলাবে আর ভুল হবে না এভাবে বিশ্বনবীর অনেক সঙ্গ পেয়েছেন সফর করেছেন একই বাহনে বসেছেন এক বাহনে বসে লম্বা নাসিহাত করেছেন বলেছেন ইয়া গোলাম ইহফাজিল্লাহ ইহফাজকা

এর বাইরে কিছু করতে পারবে না আওয়াজ করে বলেন ঠিক কিনা এভাবে হাতে কলমে শিখিয়েছেন বিশ্বনবী সঙ্গ পেয়েছে ওনাকে বিশ্বন ইসলাম শিক্ষাবিদ এডুকেটেড অব দিস উম্মা হিসেবে সিলেক্ট করেছেন হাতে কলমে শিখিয়েছেন বিশ্বনবী একবার প্রাক প্রকৃতির ডাকে সারা দিয়ে এসেছেন এখন কি করতে হবে নামাজের জন্য অজু করতে হবে বিশ্বনবী এসেই দেখেন ওজুর বদনায় পানি ভরা খুশি হয়ে গেলেন বললেন কে রেখেছে পানি একজন বলল আবদুল্লাহ রেখেছে বিশ্বনবী অত্যন্ত খুশি হলেন খুশি হয়ে একটা দোয়া করলেন বললেন আল্লাহ ফাকি হুফিদ্দিন ও আল্লিম আবিল আল্লাহ তুমি আবদুল্লাহকে দিনের বুঝ দিও আর কোরআনের তাফসির শিক্ষা দিও বিশ্বনবীর এই দোয়া এমন লাগা লাগছে উনি রঈসুল মুফাসির এই পৃথিবীতে যত মুফাসির ছিল যত মুফাসির আসবে সকল মুফাসিরের সম্রাট হিসেবে স্বীকৃত হয়েছেন আব্দুল্লাহ আব্বাস বিশ্বনবী ওনারে আজান শিখান নাই বিষ্ণুনবী ওনার ল্যাঙ্গুয়েজ শিখান নাই বিষ্ণুনবী ওনার অ্যাম্বাসাডার বানান নাই হাতে কলমে শিক্ষা দিয়েছেন ছোট্ট মানুষ বিষ্ণুনবী আনতে কাল করলেন আবু বকরের সময় গেল ওমরে ফারুকের খেলাফত তখনও তিনি তরুণ ওমরে ফারুক রাদি আল্লাহ চালানহ ওনার ক্যাবিনেট মিনিস্ট্রির বৈঠকে এ আবদুল্লাহ ইবনে আব্বাসকে পাশ দিয়ে বসায় রাখতেন বয়স্ক সাহাবারা এটা পছন্দ করতো না তারা বলতো ঘটনা কি আবদুল্লার মতো ছেলে নাতি আমাদের আছে এরা কেন রাখে ওমরে ফারুক ওমরে ফারুক এটা টের পেলেন তিনি বুঝতে পারলেন যে ক্যাবিনেট মেম্বাররা এটা পছন্দ করে না ছোট্ট আব্দুল্লা কেন রাখি কেন যে রাখি এটা একদিন বুঝাবো একদিন মিটিং এ তিনি সবাইকে ইদা কি বলেন বলেন এক উদ্দেশ্য আল্লাহ বলেছেন আমাদেরকে বিভিন্ন ল্যান্ড বিভিন্ন এলাকা বিজয় করতে হবে উমরে ফারুক বললেন না হয়নি আরেকজন বললেন বিজয় হওয়ার পর আমাদের বেশি বেশি আল্লাহর বরত্বের ঘোষণা দিতে হবে এটা উদ্দেশ্য ওমারে ফারুক বললেন না হয় যারা জিজ্ঞেস করেন কেউ পারে না সব শেষে বিশ্বনবী ছোট্ট আবদুল্লাহ বলেন আবদুল্লাহ ইদা জানুল ফাত এর দ্বারা উদ্দেশ্য কি বলতো ছোট্ট বলেন হুয়া আজালু রসুল এই আয়াত দ্বারা বিশ্বনবীর বিদায়কে উদ্দেশ্য নেওয়া হয়েছে ওমরে ফারুক বলেন হ্যাঁ দা হুয়া এটাই তো সঠিক উত্তর এটাই সঠিক তাফসির সিরে আয়াতের কারণ ইদা জা আনাসরুল্লাহি ওয়াল ফাত যখন আল্লাহর সাহায্য আর বিজয় আসবে আপনি দেখবেন দলে দলে ঢলে ঢলে বানের পানির মতো মানুষ ইসলামের দিকে ঢুকতেছে ইসলামের বিজয় হয়েছে তো ইসলামের বিজয়ের মিশন নিয়ে নবী আসছে বিজয়ী যখন হয়ে গেছে এখন তো নবীর বিদায় হবে জোরে বলেন ঠিক কিনা কোন সাহাবি এই সূক্ষ্ম কথাটা ধরতে পারে নাই ওই আবদুল্লাহ ছাড়া আবদুল্লাহ যখন উত্তর দিছে সব সাহাবিদের টনক নড়েছে

ولكن انا مؤتمن যে দুধ আছে এটা আমানতের আমি দিতে পারবো না বিশ্বনবী এইটা শুনই নাই তারে টার্গেট করে ফেলছে انا مؤتمن দুধ আছে কিন্তু এটা আমার মালিকের আমি তো দরদ দেখায় আমার মালিকের দুধ আপনি পথিক আপনারে দিতে পারি না বিশ্বনবী টার্গেট করে ফেলছেন এরে আমার কাজে লাগাইতে হবে বিশ্বনবী বলেন আচ্ছা ঠিক আছে দুধ দিও না কিন্তু এমন ছাগী আছে কিনা যে ছাগির সাথে কোন ছাগলের মিলন হয় নাই তার ওলানে দুধও আসে নাই বাচ্চাও নাই এরকম ছাগির থেকে যদি আমি দুধ খাই তাহলে তো সমস্যা নাই বলতেছে এরকম ছাগির থেকে দুধ খালে সমস্যা নাই কারণ এরকম ছাগির ওলান থেকে দুধ আসবেও না বলতেছে ঠিক আছে এরকম একটা ছাগি নিয়ে আস নিয়ে আসা হলো বিশ্বনবী বিসমিল্লা বলে ওই ছাগির ওলানে হাত দিলেন হাত দিতে দেরি পুরো ওলানটা দুধে ভরে যেতে দেরি হয় না বিষ্ণবী আর আহ বকরদ্দুল্লাহ হোক দহন করে পেট ভরে খেলেন এই দৃশ্য

বিশ্বনবী একবার বললেন ইকরা আলাইয়া মাসুদ ইবনে মাসুদ একবার শোনাও তো কোরআন দেখি আব্দুল ইবনে মাসুদ বলে আকরা ও আলাইকা ও আলাইকা উনসেল নবী আপনার উপর কোরআন নাজিল হয় আর আমি আপনার সামনে কোরআন পড়ব বিশ্বনবী বললেন ইন্নি ওহিবু আন আসমা আহমিন গাইরি আমি নিজে পড়তে যেমনি ভালোবাসি অন্যে পড়ুক আমি শুনবো এটাও আমি ভালোবাসি সুরান নিসা তিনি তালাওয়াত করে শুনিয়েছেন এমন সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় বিশ্বনবী

কোরআনে যত সুরা নাজিল হয়েছে যেখানে নাজিল হোক না কেন আমি জানি এটা কোথায় নাজিল হয়েছে এবং কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে